আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Brother Zim YouTube channel. আমি আছি আপনাদের সাথে নাজমুল হক জিম। অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কীভাবে আলফাফা কমিউনিটি অ্যাপসে ইউজার নেম সমস্যার সমাধান করবে। এখন থেকে আপনাদের জন্য আমার চ্যানেলে নিয়মিত আলফাফা নিয়ে ভিডিও দেব, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল স্ক্রিনে।
জি ভিউয়ার্স, আলফাফা কমিউনিটি অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে যাবেন। ঠিক সেই সময় আপনারা যখন ইউজার নেম এর কাছে আসেন তখন আপনাদের একটা সমস্যা হয়। তো আজকে দেখাবো কীভাবে ইউজার নেম সমস্যাটি সমাধান করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি আপনাদের কিছু তথ্য দিয়ে তারপরে দেখাচ্ছি ইউজার নেমে সমস্যা হলে কীভাবে সমাধান করবেন। জি ভিউয়ার্স, আপনাদের দেখানোর জন্য আমি কিছু এক্সট্রা তথ্য দিয়েছি এবং অলরেডি যে ইউজার নেমটি ছিল সেই ইউজার নেমটি দিয়ে আমি অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করব। তো অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে এই যে এরকম অপশন লেখা ওঠে sign up failed, user name has already taken. এর অর্থ হচ্ছে যে আপনি যে ইউজার নেমটি এখন দিয়েছেন সেই ইউজার নেমটি অলরেডি আলফাফা অ্যাকাউন্টে আলফাফাই এটি রয়েছে। আপনাদের মাঝে অনেকেই আছে যে আপনারা যখন ইউজার নেম দেন তখন ইউজার নেমের মাঝখানে এই যে এরকম ফাঁকা রাখেন, স্পেস রাখেন, এই যে এরকম স্পেস রাখেন, তখন আবার এরকম অ্যাকাউন্ট করতে যান, আপনাদের এই যে এরকম লেখা ওঠে যে সাইন আপ ফেইল্ড, আপনি যে ইউজার নেম দিচ্ছেন সেটা ইনভ্যালিড। তো আপনাকে এখানে কোন কোন ইউজার নেম অ্যালাউ করবে সেটা হচ্ছে এই যে এ থেকে জেড, 0 থেকে 9, উপরে এটা হচ্ছে হাইফেন, নিচের এটা হচ্ছে আপনার ড্যাশ এবং ফুল স্টপ, এইগুলো আপনার হচ্ছে অ্যালাউ করবে। তো আপনার হচ্ছে এখানে ইউজার নেম, আপনার ইউজার নেমের মাঝখানে ফাঁকা রাখা যাবে না। আপনি এরকম ডট দিতে পারেন অথবা এরকম হাইফেন অথবা এরকম ড্যাশ কিন্তু দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। আর আরেকটি উপায় হচ্ছে আপনি হচ্ছে আপনার যে জিমেল ব্যবহার করেন, জিমেলের সামনের অংশটুকু দিয়ে আপনি দিতে পারেন। ধরেন আমার একটা জিমেল আছে, সেটা হচ্ছে জিম সরকার। তো এই যে @gmail.com এর এটুকু রেখে আপনার হচ্ছে এখানে থাকলো জিম সরকার 44, এরকম ইউজার নেম দিয়ে আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকার করবে। আপনি কিভাবে আলফাফা কমিউনিটিতে অ্যাকাউন্ট করবেন সে ব্যাপারে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমি পুনরায় আবার ভিডিও করতে পারি। আর আপনার যদি কোনো সাহায্য প্রয়োজন থাকে তাহলে আমার ডেসক্রিপশনে এবং আমার চ্যানেলে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।